Pathao থেকে কিন্তু এই যে আমি একশো টাকা বোনাস নিয়ে নিলাম, মানে উনচল্লিশ মিনিট সময় লাগছে, আর ভাড়া পাইছি একশো পঁচিশ টাকা, আর চল্লিশ টাকা ছিল ডিসকাউন্ট। দুশো তেরো। ভাইয়া হেলমেটটা ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তার মানে তেইশ মিনিট সময় লাগছে, দুইশো টাকা ইনকাম হয়ে গেল। দুই ট্রিপে আমার চারশো টাকা ইনকাম আজকে এখন পর্যন্ত। ভাইয়া কি পাঠাতে বলতেছেন? লোকেশনটা কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my আরও একটি নতুন Ride শেয়ারিং ভিডিওতে। অলরেডি সকাল সাড়ে সাতটা বাজে, বাসায় বসে এই অ্যাপসটা ওপেন করছি। ওপেন করার সাথে সাথেই একটা রিকোয়েস্ট ঢুকছে, অনেক বড় একটা রিকোয়েস্ট। এয়ারপোর্ট যাবে ভাই, আছে এই যে ফার্ম গেটের এখানে, আনন্দ সিনেমা হলটার এখানে। তো বাইরে পিক আপ করতে যাইতেছি। আর দেখি আজকে পাঠাওতে সাতটা থেকে এগারোটা পর্যন্ত তিনটা ট্রিপ দিতে পারলে একশো টাকা বোনাস আছে। তো দেখি আমি যেহেতু আজকে এগারোটা পর্যন্ত Ride করবো, তো দেখি এর মধ্যে তিনটা ট্রিপ দিয়া বোনাসটা নেওয়া যায় কিনা। আর এইখানে আছে ভাই, আগে বাইরে পিক আপ করে নেই। আসসালামু আলাইকুম। এয়ারপোর্ট যাবেন না? আমার যাচ্ছি গিয়ে পিক আপ করলাম, এখন নিয়ে যাইতেছি। তবে দেখি কত সময় লাগে। সাতটা চৌত্রিশ বাজে। বিজয় সরণিটা পার হইতে পারলে আর সময় লাগবে না, তাড়াতাড়ি চলে যেতে পারবো। বিজয় সরণিটা যদি কোনো জ্যাম না পাই। তো দেখি কি অবস্থা হয়, সাথেই থাকেন। আমি যাচ্ছি কি নামাই দিয়া তারপরে ফিরতেছি আবার। দুশো তেরো টাকা, দুশো তেরো। ভাইয়া হেলমেটটা ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। সাতটা চৌত্রিশে রওনা দিয়েছিলাম, আর এখন বাজে সাতটা পঞ্চান্ন, তার মানে একুশ মিনিট সময় লাগছে। দুইশো বিশ টাকা ভাড়া পাইছি, দুইশো তেরো টাকা আসছিল ভাড়া। ভাইয়ের আবার ডিসকাউন্টও ছিল পঁচিশ টাকা। আর ভাইয়ের যাওয়ার কথা ছিল এয়ারপোর্ট, কিন্তু ভাই এয়ারপোর্ট যায় নাই, সে লা মেরিডিয়ান এখানে নামছে, তাই আর আমার বেশি দূরে যাইতে হয় নাই। তো এখন দেখি এখান থেকে আবার একটা ট্রিপ পাওয়া যায় কিনা। আজকে কিন্তু শুধু পাঠাওতেই Ride Share করব, আর দুটো ট্রিপ দিতে পারলে একশো টাকা বোনাস পাবো। তো দেখি আজকে পাঠাওর বোনাস নেওয়া যায় কিনা। পাঠাওর বোনাস নিছি আমি কয়েকটা অবশ্য, তো আজকেও দেখি পাঠাওর বোনাস নেওয়া যায় কিনা। তো ঠিক আছে, সাতটা পঞ্চান্ন বাজে, দেখি আবার কখন ট্রিপ পাই। তো ট্রিপ পেয়ে তারপরে ফিরে আসতেছি আবার। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম সাতটা পঞ্চান্নতে, আর এখন বাজে আটটা ষোলো, তার মানে আবার বিশ মিনিট এখানে লা মেরিডিয়ানের সামনে অপেক্ষা করার পরে এখন একটা আঙ্কেল আসছে, তো আগারগাঁও যাবে, তাকে এখন কন্টাকে আগারগাঁও নিয়ে যাইতেছি দুইশো টাকায়। তো চিন্তা করলাম যে বসে থাকার থেকে চলে যাওয়া ভালো, ওইদিকে গেলে যদি আবার ট্রিপ পাওয়া যায়। আর Pathao রিকোয়েস্ট দিবে হয়তো, কিন্তু একটু শয়তানি করতেছে আর কি, কারণ যেহেতু তারা আবার একশো টাকা যদি বোনাস নিয়ে নেয় তাদের আমি যাক দেখা যাক, আমি এই যাত্রীকে নামাই দিই, তারপরে আবার কখন রিকোয়েস্ট পাই। সতেরো বাজে আটটা, দেখি কখন নামাই দিতে পারি। ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আমি যাইতে থাকি। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। আটটা সতেরোতে রওনা দিয়েছিলাম, এখন বাজে আটটা চল্লিশ, তার মানে তেইশ মিনিট সময় লাগছে। দুইশো টাকা ইনকাম হয়ে গেল দুই ট্রিপে আমার চারশো টাকা ইনকাম আজকে এখন পর্যন্ত। এখন দেখি আবার কখন ট্রিপ পাই। Pathao যদি আমাকে রিকোয়েস্ট দিত ওই দিক থেকে, তাহলে কিন্তু আমার আর এই কন্ট্যাক্টের ট্রিপ দেওয়া লাগতো না, আমি কিন্তু তখন ট্রিপ নিয়ে আসতে পারতাম পাঠাওতে। তো ওইখানেও লাল হয়েছিল পুরা, কারণ লাল হয়ে থাকলে সেই জোনগুলোতে ট্রিপ দেখায়। Pathao জানি না কি জন্য ট্রিপ দেয় নাই। এখন এদিকে দাঁড়াবো, দেখি এখানে এদিক থেকে ট্রিপ পাওয়া যায় কিনা। ঠিক আছে, সাথেই থাকেন। এখন আটটা চল্লিশ বাজে, দেখি আবার কখন ট্রিপ পাওয়া যায়। পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি আবার। দেখেন এই যে এখানে এসে দাঁড়াইলাম, তো দাঁড়ানোর পরে পাঠাওতে একটা রিকোয়েস্ট ঢুকছে, আটটা বাউন্ন বাজে এখন। ভাই আছে এই সামনে একটা মসজিদ আছে ওইখানে, এটা যাবে উনি নিকেতন। ভাড়া দেখাইছে একশো সাতান্ন টাকা। এরপরে আর একটা ট্রিপ দিতে হবে আমাকে যেভাবে হোক। তো আগে চলেন এই যা থেকে পিক আপ করে নেই। ভাই কি পাঠাতে বলতেছেন? জি আসসালামু আলাইকুম। লোকেশনটা কোন জায়গায়? নিকেতনের?
লোকেশনটা হচ্ছে নিকেতন না, মানে আপনার যে সাউথ ওয়েস্ট ইউনিভার্সিটিটা আছে ওইটার সামনে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। নয়টা ছাপ্পান্ন বাজে, আমি এই যাত্রীকে পিক আপ করলাম, এখন তারে নিয়ে যাইতেছি। তো এটা নামানোর পরে আরেকটা ট্রিপ আমাকে খুঁজতে হবে যদি পাঠার বোনাসটা নিতে হয়। তো দেখি এটা নামাই দিয়া তারপরে আরেকটা ট্রিপ পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তা তো ভাগ্য ভালো, কারণ Pathao দিবে হয়তো একটু লেট করে দিবে কলটা, তবে আমাকে খুঁজে নিতে হবে, Pathao ইচ্ছা করে দিবে না। তো ঠিক আছে চলেন আগে যাত্রীকে নিয়ে যাই, দেখি কত সময় লাগে যাইতে। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। দেখেন নয়টা পঁয়ত্রিশ বাজে, মানে উনচল্লিশ মিনিট সময় লাগছে, আর ভাড়া পাইছি একশো পঁচিশ টাকা, আর চল্লিশ টাকা ছিল ডিসকাউন্ট। দেখেন অবস্থা। যাক তাড়াতাড়ি এটা শেষ করি, এখনো দেড় ঘন্টা সময় আছে। যদি আরেকটা ট্রিপ দেয়া যায় পাঠাওতে, তাহলে কিন্তু আমি একশো টাকার বোনাসটা পেয়ে যাব। পুরা এরিয়া লাল হয়ে আছে, কিন্তু রিকোয়েস্ট কি দিবে আমাকে? ঠিক আছে, তো সাথেই থাকেন, দেখি নয়টা পঁয়ত্রিশ বাজে, পরবর্তী ট্রিপ আবার কখন পাই। তবে দেড় ঘন্টা সময় হাতে আছে আমার, এই দেড় ঘন্টার মধ্যে আমার একটা ট্রিপ কমপ্লিট করতে হবে এবং তারপর বাসায় চলে যাবো। আর এখন পর্যন্ত আমি ইনকাম করছি, প্রথম ট্রিপে পাইছি দুইশো, পরে যোগ দুইশো যোগ একশো পঁচিশ, পাঁচশো পঁচিশ টাকা তিন ট্রিপ আমার ইনকাম এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তো দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই, সাথেই থাকেন আপনারা। দেখেন আমি যে বলছিলাম যে Pathao একটা রিকোয়েস্ট দিবেন, এটা খুঁজতে হবে। তো আমি ওইখান থেকে লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম, তখন বাজে নয়টা পঁয়ত্রিশ, আর এখন বাজে নয়টা একান্ন। আমি ওইখান থেকে আসতে আসতে গুদারাঘাটের কাছে চলে আসছিলাম। তো গুদারাঘাটের কাছে আসার পরে এখন একটা রিকোয়েস্ট আসছে, এই যে ভাই এখানেই আছে। তো ভালোই হয়েছে, আমার অফিসের ওইদিকেই ইস্কাটনের ওইখানে যাবে ভাই, বাইরে নিয়ে গেলে আজকে পাঠাওয়ার বোনাসটাও পেয়ে যাবো। আর এটাই আজকে লাস্ট ট্রিপ, কারণ এরপর আর ট্রিপ দিব না। তো ঠিক আছে চলেন আগে যাত্রীকে পিক আপ করি, তারপরে ফিরতেছি আবার। আসসালামু আলাইকুম। ভাই এটা কি মগবাজার চৌরাস্তা দিয়ে ডান দিকে যেতে হবে? ঠিক আছে। দেখেন ভিউয়ার্স নয়টা পঞ্চান্ন বাজে, যাত্রীকে আমি পিক আপ করলাম, তো যাচ্ছি ইস্কাটন, দেখি কয় মিনিট সময় লাগে যাইতে। এমনিতেও এটাই তো আমার লাস্ট ট্রিপ আজকে, এরপরে আর ট্রিপ দিব না, কারণ এক ঘন্টা আছে অফিসের সময় বাকি। ভালো হয়েছে এই ট্রিপটা হয়ে ওইদিকে আমার পাঠার বোনাসটাও নেওয়া হলো এবং অফিসের দিকেও চলে যেতে পারলাম, খালি যাইতে হলো না। ঠিক আছে চলেন যাত্রীকে নামাই দিয়ে তারপরে বলতেছি কত টাকা ইনকাম হইলো আজকে আমার।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। নয়টা পঞ্চান্নতে রওনা দিছি, এখন বাজে দশটা দশ, তার মানে পনেরো মিনিট সময় লাগছে। তো জ্যাম পাই নাই বেশি, মগবাজার একটু পাইছি আর হাতির ঝিলের মাথায় একটু পাইছিলাম। আর ভাড়া একশো পঁয়ত্রিশ টাকা পাইছি, ওনার কোনো ডিসকাউন্ট ছিল না। যাই হোক, বাইরে একটা লাইক দিয়ে দেই। Pathao থেকে কিন্তু এই যে আমি একশো টাকা বোনাস নিয়ে নিলাম। কমপ্লিট রেট থাকতে হয়তো আশি, তো আমার আছে হান্ড্রেড। তো এখন চিন্তা করতেছি কি আর ট্রিপ মারবো, কিন্তু এখন ট্রিপ মারতে গেলে তো বিপদে পড়ে যাবো, কারণ পরে অফিস টাইম লেট হয়ে যাবে। আজকে আর Ride Share করবো না, অ্যাপস বন্ধ করে দেই। কয় ঘন্টা Ride করলাম? সাড়ে সাতটা বেরিয়েছিলাম, সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নয়টা, দশটা, তো আড়াই ঘন্টা। আড়াই ঘন্টায় আমার ইনকাম হইলো গিয়া দেখেন Pathao তে চারশো চুয়ান্ন টাকা, চারশো চুয়ান্ন যোগ ওইখানে কন্টাকে দিয়েছিলাম একটা দুইশো, ছয়শো চুয়ান্ন টাকা। আর এর সাথে যোগ যদি Pathao র একশো টাকা বোনাস ধরি তাহলে সাতশো চুয়ান্ন টাকা। যাক, আড়াই ঘন্টায় আমার সাতশো চুয়ান্ন টাকা ইনকাম, যাক আলহামদুলিল্লাহ। তো চলেন এখন অফিসে চলে যাই, অফিসের কাছাকাছি যেহেতু চলে আসছি তাই অফিসে চলে যাই। আর আজকে Pathao র বোনাসটা নিয়ে নিছি। এইভাবে যদি Pathao র বোনাসটা প্রতিদিন নেওয়া যায় একশো টাকা করে তাহলে তো ভালোই হয়। Pathao মাঝে মাঝে শয়তানি করে, মানে রিকোয়েস্ট দিতে চায় না, দুইটা দেওয়ার পরে তারপরে দিতে চায় না, বড় বড় রিকোয়েস্ট দিয়ে দেয় যাতে করে তাদের এটা কমপ্লিট না করতে পারেন, সেই জন্য। তো আশা করি সবাই ভিডিওটা ফুল দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।